ঈদের যে কয়দিন ছুটি আছে, সাপ্তাহিক ছুটি, বাবা তো সেরকম ছুটি পায় না। এই ঈদ উপলক্ষেই জাস্ট কয়েকদিন ছুটি পাইছে। তো এই কয়েকদিন ফ্যামিলির সাথে একটু সময় কাটানো হবে। সেভাবে তো আমাদের কখনো সময় দিতে পারে না চাকরির জন্য। তো এই কয়েকদিন সময় দিবে, ঘোরাফেরা করবে, এই বাড়ির প্রত্যেকের সাথে আলাদা সময় কাটানো, এটা তো অনেক ভালো। তারপরও আছে মোটামুটি ঘোরাফেরা, খাওয়া-দাওয়া এসবই। আমি এবার ইন্টার ফাইনাল পরীক্ষা দিব, আর বাবা হচ্ছে মানে চাকরি করে।
বড় হয়ে কি হওয়ার স্বপ্ন রয়েছে আপনার?
স্বপ্ন তো ছিল ডাক্তার হওয়ার, জানি না এখন আল্লাহ মনের আশা পূরণ করবে কিনা। তবে দেখা যাক, আল্লাহর কাছে তো দোয়া করি আল্লাহ যেন মনের আশা পূরণ করে। এখন তারপরে ভাগ্যে কি আছে তা তো জানি না, দেখা যাক।
আচ্ছা,
গতবারের ঈদটা খুব ভালো ছিল, মানে সব মিলিয়ে খুব আনন্দ হয়েছে গতবার ঈদে। এবারও ভালো, তবে গতবারেরটা একটু বেশি মনে রাখার মতো।
যেমন কি হয়েছিল? কাদের সঙ্গে সময় কাটাইছিলেন গতবার?
মানে নিজের ফ্যামিলির সবাই ছিল, দাদা দাদি তো নাই, তবে ফুপি, ফুফাতো ভাইরা, মামাতো ভাইরা, নানির বাড়ির প্রত্যেকে, মানে সবাই ছিল। এবার তো কেউ নাই কাছে, প্রত্যেকবার সবাইকেই কাছে পাইছি, তো প্রত্যেক মানে গতবারেরটা বেশি স্পেশাল ছিল এবারের থেকে।
নাম পরিচয়টা দিন।
আমার নাম মায়া সুরাইয়া।